সুপার এইটে টানা দুই ম্যাচ জিতল দক্ষিণ আফ্রিকা। গতকাল রাতে ইংল্যান্ডের বিপক্ষে ৭ রানে জিতে সেমিফাইনালের দৌড়ে অনেকটাই এগিয়ে গেল এইডেন মার্করামের দল। এ নিয়ে এবারের বিশ্বকাপে টানা ৬ ম্যাচ জিতল দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টসে জিতে রান তাড়া করার সিদ্ধান্ত নেয় জশ বাটলারের দল। কিন্তু দক্ষিণ আফ্রিকাকে ৬ উইকেটে ১৬৩ রানে থামিয়ে সে রান টপকাতেও পারেনি বর্তমান চ্যাম্পিয়নরা। রান তাড়ায় ইংল্যান্ডের ইনিংস থেমেছে ৬ উইকেটে ১৫৬ রানে। বাটলারদের ইনিংসের শুরুটাই ভালো হয়নি, দ্রুত রান আসেনি, উইকেটও হারিয়েছে। ১০ ওভার ২ বলে ৬১ রান তুলতেই ৪ উইকেট হারায় ইংল্যান্ড। সেখান থেকে ইংল্যান্ডকে জয়ের আশা দেখায় হ্যারি ব্রুক ও লিয়াম লিভিংস্টোনের জুটি। দুজন মিলে ৪২ বলে ৭৮ রান যোগ করে সমীকরণটা নিয়ে আসে ১৮ বলে ২৫ রানে। কিন্তু কাগিসো রাবাডা, মার্কো ইয়ানসেন ও আনরিক নরকিয়া শেষ ৩ ওভারে দিয়েছেন মাত্র ১৭ রান। দক্ষিণ আফ্রিকার হয়ে দুটি করে উইকেট নেন রাবাডা ও কেশব মহারাজ। এর আগে ওপেনার কুইন্টন ডিককের মারাত্মক ব্যাটিংয়ে ভালো শুরু পায় প্রোটিয়ারা। ৪২ বলে অর্ধশতক করেন এই বাঁহাতি। ভয়ঙ্কর হয়ে ওঠা এই বাঁহাতিকে থামানোর সুযোগও হাতছাড়া করে ইংল্যান্ড। নবম ওভারে আদিল রশিদের গুগলিতে স্লগ সুইপে ছক্কা মারতে গিয়ে টাইমিংয়ে গড়বড় হওয়ায় মার্ক উডের হাতে ধরা পড়েন ডিকক। ভাগ্য ভালো, তিনি ক্যাচটি ধরার সময় বল মাটি টাচ করায় টিভি আম্পায়ার not out ঘোষণা করে। পরের ওভারে অবশ্য মঈনের বলে লং অনে ক্যাচ তোলেন আরেক ওপেনার রিজা। তাতে ডিককের সঙ্গে ৫৯ বলে ৮৬ রানের জুটি সমাপ্তি ঘটে। ১২তম ওভারে আর্চারের বলে থামে ডিককের ৩৮ বলে ৪টি চার ও ৪টি ছক্কায় ৬৫ রানের ইনিংস। শেষের দিকে ডেভিড মিলারের ২৮ বলে ৪৩ রানের ইনিংস প্রোটিয়াদের রানটা ১৫০-র উপরে নিতে বড় ভূমিকা রাখে। Ilias Ali, news desk, BD press box.